নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পোস্ট অফিস থেকে একটি পার্সেল এসেছে। বাড়ি থেকে পুজোর নতুন জামা কাপড় পাঠিয়েছে। জিয়ার ঠাম্মি আর পিসিমণি, মানে আমার শাশুড়ি মা আর ননদ, জিয়ার জন্য পুজোর নতুন জামা কাপড় পাঠিয়েছে। তো সেটাই বাবা মেয়ে মিলে খুলছে। প্রতি বছরই আমরা পুজোর সময় বাড়িতে যাই, কিন্তু এই এবছর কিছুদিন আগেই বাড়ি থেকে ঘুরে এলাম, সেই জন্য এবছর আর যাওয়া হবে না। তবে যাই বলুন, পুজোর সময় কিন্তু নিজের জায়গাতেই বেশি ভালো লাগে। নিজের আত্মীয় স্বজনদের সাথে, বন্ধুবান্ধবদের সাথে পুজোতে মজা করার আনন্দটাই আলাদা। তো কী আর করা যাবে, এবছর আর যাওয়া যাবে না, এখানেই থাকতে হবে। তবে মনটা কিন্তু বাড়িতেই পড়ে থাকবে। তো জামা কাপড় পাঠিয়েছে, দেখি কি কি পাঠিয়েছে। আর জিয়াকেও একটা একটা করে পরিয়ে দেখব কোনটা ভাল লাগছে। মেয়েদের, মেয়ে বাচ্চাদের জামাগুলো এত সুন্দর হয়, আমি তো যেখানে যাই, যেখানে যেটা পছন্দ হয় মেয়ের জন্য কিনে নিই। আমার খুব ভাল লাগে ছোট ছোট বাচ্চাদের জামা, বিশেষ করে মেয়েদের জামা। ছেলেদের তো ওই শার্ট প্যান্ট, ওই একই রকমের জামা কাপড়।
যাই হোক, মেয়েকে এবার ড্রেসগুলো পরিয়ে দেখি যে ড্রেসগুলো ঠিকঠাক মাপের আছে কি না। মেয়ে আমার এইটুকু হলে হবে কি, ও জামা কাপড়ের ব্যাপারে ভীষণ খুঁতখুঁতে। সব জামা আবার উনি পরেন না। এই বিভিন্ন ফ্যান্সি কাপড়ের জামাগুলো বা সিল্কের যে ফ্যান্সি জামাগুলো, এগুলো ও একদমই পরতে চায় না, জানেন তো। একদম নরম সুতির যে জামা জামাগুলো পাওয়া যায় আর যে গেঞ্জি কাপড়ের নরম জামাগুলো হয়, ও সেগুলো শুধু সেগুলোই পরে। দেখুন এত সুন্দর জামাটা পরিয়ে দিয়েছে, খোলার জন্য কীরকম করছে। এই জামাটা এখন না খুলে দিলে কান্না শুরু করে দেবে। এই জামাগুলো এত সুন্দর লাগে, কিন্তু মেয়ে একদমই পরতে চায় না, সেই জন্য কিনিও না। ওর ঠাম্মি খুব শখ করে পাঠিয়েছে, এখন পরবে কি না ওই জানে। এই ড্রেসটাও বেশ সুন্দর হয়েছে। তো জিয়াকে কোন জামাটা পরে বেশি ভাল লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। আমার তো তিনটে ড্রেসই বেশ পছন্দ হয়েছে, সবকটা ড্রেসই ভালো। সাথে জুতোও পাঠিয়েছে আর সাজুগুজুর জিনিসও পাঠিয়েছে। এরপরে আমরা চলে গিয়েছিলাম একটু স্টেশনের ওইদিকে। স্টেশনটা আমাদের ওখান এখান থেকে একটু দূরে, প্রায় আধা ঘন্টা মতো লাগে যেতে। দেখুন কীরকম ভিড় হয়েছে। আরও যত সন্ধ্যা বাড়তে থাকবে, রাত হতে থাকবে, আরও বেশি ভিড় হতে থাকবে। এখানে প্রতিদিনই ভিড় লাগে, আর শনিবার রবিবার তো একটু বেশিই ভিড় হয়। এসেছি এইদিকে একটু টুকিটাকি জিনিস নেব বলে। আর এরকম মার্কেটে ঘুরতে আমার বেশ ভাল লাগে। পুজোতে শাড়ি, কুর্তি, চুড়িদার এগুলোর সাথে তো একটু সাজুগুজুর জিনিসও চাই, কানের দুল, চুড়ি, সেগুলোই একটু দেখতে এসেছি। এদিকে অনেক রকমের ভ্যারাইটি পাওয়া যায় দোকানগুলোতে, আর একটু কম দামেও পাওয়া যায়। বাকি মলগুলোতে তো একটু দামটা বেশিই নেয়।
এখানে এসে মেয়ের জন্য একটা নাইট স্যুটও নিয়ে নিলাম। দেখলাম কাপড়টাও নরমই আছে, ভালোই আছে, তো নিয়ে নিলাম। এরপর এসেছি একটু চুড়ি দেখতে, অক্সিডাইসের চুড়িগুলো বেশ ভালোই লাগছিল, কিন্তু হাতে ঢুকিয়েছি এখন আর বের করতে পারছি না। যাই হোক, কোনো রকমে বের করে ফেলেছি। চুড়িগুলো এক জোড়া একশো টাকা, সস্তাই ছিল। বাকি মল টলগুলোতে তো প্রচুর দাম। যেহেতু সামনেই নবরাত্রি, প্রচুর নবরাত্রির ঘাগরা চোলি, লেহেঙ্গা চোলি এগুলো বিক্রি হচ্ছে। আর তার সাথে অক্সিডাইসের জুয়েলারিগুলো পরলে কিন্তু বেশ ভালো লাগে। এই যে এই ব্রেসলেটটা, এটাকে ব্রেসলেট বলে না কাড়া বলে আমি ঠিক জানি না, তবে পরেছি, বেশ ভালোই লাগছে দেখতে। এই দোকানটাতে অনেক রকমের কানের, সুন্দর সুন্দর চুড়ি এগুলো আছে। তো দেখি কোনটা নেই, একটু এই দোকানে পছন্দ না হলে অন্য দোকানে চলে যাব। আপনাদের কেনাকাটা কত দূর হলো কমেন্টে অবশ্যই জানাবেন। পুজো তো চলেই এলো, হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন অন্য কোনো ভ্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Under the boughs where the shadows play, the wind hums songs.